কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য, যারা একটা নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন কিন্তু বাজেট দশ হাজার টাকা এর নিচে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটি অসাধারণ স্মার্টফোন, যারা এই প্রাইস রেঞ্জে পারফরমেন্স, ক্যামেরা এবং ব্যাটারি লাইফের ভালো একটা সমন্বয় ঘটাতে পারছেন। আপনার প্রয়োজন মতো কোন ফোনটা সবচেয়ে বেস্ট হবে, চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। সো আমাদের লিস্ট নাম্বার ওয়ানে থাকা স্মার্টফোনটি হচ্ছে টেকনোর তরফ থেকে টেকনো স্পার্ক গো টু। এই ফোনটি রিলিজ হয় দুই হাজার পঁচিশ এ এবং এর ইন্টেরিয়াল প্রাইস শুরু হয় ন হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে সবচেয়ে বিশাল একটি চমক, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে রয়েছে এবং যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, যা আপনাকে বেশ ভালো একটি স্মুথ এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে। এর মানে হলো স্ক্রলিং এবং গেমিং এর এক্সপিরিয়েন্স হবে খুবই স্মুথ, যা এই প্রাইস রেঞ্জে বিরল। স্টোরেজ এবং র্যাম ভেরিয়েন্ট হিসেবে আপনি চৌষট্টি জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত ইন্টারনাল স্টোরেজ অপশন পাচ্ছেন এবং র্যাম আছে তিন জিবি বা চার জিবি পর্যন্ত। মাইক্রো এসডি কার্ড স্লটও আছে, তাই স্টোরেজ নিয়ে চিন্তার কোনো ব্যাপারই নেই।
সি
ডিউরেবিলিটির দিক থেকে ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি ফোরের ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্স, যা আপনাকে ধুলাবালি এবং পানি প্রতিরোধে বেশ ভালো একটা সুরক্ষা দিবে এবং ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত ড্রপ রেজিস্ট্যান্স রয়েছে, যার মানে হলো ফোনটা অনেকটাই টেকসই।
ডুয়েল
স্পিকারের সাপোর্ট রয়েছে, যা এন্টারটেনমেন্টের জন্য আপনাকে সাউন্ড কোয়ালিটির বেসটা বেশ ভালোই দিবে, যেটা ভালো অডিও এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে আপনাকে। ব্যাটারি এবং চার্জিংয়ের ক্ষেত্রে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি রয়েছে এবং সাথে রয়েছে পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং, যা দিয়ে এ আপনার বেশ ভালোই একটা চার্জিং ব্যাকআপ প্লাস আপনার ইউজার্স এক্সপিরিয়েন্সের দিক থেকে বেশ ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস কন্ট্রোল করার জন্য ইনফ্রারেড পোর্ট রয়েছে, যা আপনাকে অনেকটা এক্সট্রা একটা ভালো ফিচার্স আপনাকে প্রোভাইড করবে। কমতি দিকের ক্ষেত্রে শুধুমাত্র এর S O C T seven two five zero এর একটি প্রসেসর রয়েছে, যা বারো ন্যানোমিটারের এবং এই প্রসেসরটি দিয়ে আপনি হেভি লেভেলের গেমগুলো খেলতে পারবেন না।
processor
টুকটাক লেভেলের আপনারা টু ডি গেমগুলো বেশ অনায়াসে খেলা যাবে আপনার টেকনো স্পার্ক গো টু ডিভাইসটি দিয়ে। ক্যামেরা সেকশনেও বেশ কমতি দিক বলে মনে হয়েছে। যদি আপনার প্রায়োরিটি ক্যামেরা না হয় তাহলে এই ফোনটি আপনারা দেখতে পারেন। ক্যামেরা সেকশনে তেরো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে এবং ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যা একদমই আশা করা যায় না এই প্রাইস রেঞ্জে বেশ, কিন্তু অন্যান্য ফিচার্স দেখে এটি বেশ ভালোই আপনাকে ফিচার্স প্রোভাইড করছে। সো আমাদের লিস্টে নাম্বার দুই থাকা ফোনটি হচ্ছে সিম্ফনির তরফ থেকে Symphony Z seventy two. So এই ফোনটি দু হাজার পঁচিশে লঞ্চ হয়েছে। এর দাম শুরু হয় আট হাজার নশো নিরানব্বই টাকা থেকে, মানে দশ হাজার টাকা থেকে এক হাজার টাকা কম বললেই ভালো হয়। ডিসপ্লে সেকশনে রয়েছে বেশ ভালো একটা চমক। সিম্ফনি জেড সেভেন্টি টু এ আছে সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চি এর একটা বড় আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে, যেটা ভিডিও দেখা বা ওয়েব ব্রাউজিং এর জন্য খুব ভালো। ক্যামেরা সেকশনে এই ফোনটিতে রয়েছে ফিফটি টু মেগাপিক্সেলের ক্যামেরা, যা এই প্রাইস রেঞ্জে একটা বিরল অপশন।
এবং
টেন এক্স জুম সহ এই features night mode, rotate mode এবং প্রো মোডের অপশনও রয়েছে। অপারেটিং সিস্টেম হিসেবে এই ফোনে রয়েছে লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিন, যেটা আপনাকে নতুন ফিচার্স এবং সিকিউরিটি আপডেট প্রোভাইড করবে। ব্যাটারিতে থাকছে বেশ ভালো একটা চমক, পাঁচ হাজার এমএচের লাইফো ব্যাটারি রয়েছে, যা আপনাকে সারাদিন ব্যাকআপ দিতে সক্ষম এবং ডাইনামিক ক্যাপসুল নামে নতুন একটি ফিচার্স রয়েছে, যা নোটিফিকেশন এক্সপিরিয়েন্সকে আরও ইন্টারেক্টিভ করবে। সিকিউরিটির ক্ষেত্রে ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যা আপনাকে বেশ ভালো একটা সিকিউর প্রোভাইড করবে। কমতি দিকের মধ্যে সিম্ফনি জেড সেভেন্টি টুতে শুধুমাত্র চার জিবি র্যাম রয়েছে, যেটা মডার্ন মাল্টিটাস্কিংয়ের জন্য একটু কম। প্রসেসর ইউনিসোসি টি সিক্স জিরো সিক্সের প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা মডালিটির লাইট ইউজের জন্য পারফেক্ট, কিন্তু হেভি টাস্ক এবং একটু স্ট্রাগলের জন্য এটি আপনার জন্য নয়। পারফরমেন্স রেটিংয়ে আমরা দশের মধ্যে তিন দেব এবং সেলফি ক্যামেরায় রয়েছে এইট মেগাপিক্সেলের, যেটা অ্যাভারেজ কোয়ালিটি এর পিকচার তুলতে পারবে। লিস্ট নাম্বার থ্রিতে রয়েছে কাঙ্ক্ষিত ফোন আইটেলের একটি phone itel city hundred. Itel city hundred এই ফোনটি এপ্রিল দু হাজার পঁচিশে রিলিজ হয়েছে এবং এর দাম শুরু হয় এগারো হাজার নশো নব্বই টাকা থেকে। এখন আপনারা বলতে পারেন যে এটা দশ এর উপরে চলে গেল, কিন্তু এর ফিচার্সগুলো এমন যে এটা আপনার বাজেটে আসার যোগ্যতা রাখে। সো ফোনটির ডিসপ্লে সেকশনে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের আইপিএস এলসিডি ডিসপ্লে রয়েছে এবং নাইনটি হার্জ রিফ্রেশ রেট রয়েছে এবং সাতশো নিটসের এইচবিএম ব্রাইটনেসও আছে, যেটা সূর্য আলোয়ও বেশ ভালোই দেখা যাবে। র্যাম স্টোরেজ ভেরিয়েন্টে এ ফোনে চার আট জিবি র্যাম রয়েছে এবং একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন G B U F S two point two internal storage পাচ্ছেন। এর মানে হলো বড় অ্যাপস এবং ফাইল রাখতে পারবেন এবং ফাস্টার রিড রাইট স্পিড করতে পারবেন। ব্যাটারি সেকশনে পাঁচ হাজার দুশো এমএচের বড় ব্যাটারি রয়েছে এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং প্রোভাইড করছে। হ্যাঁ, এর সাথে রিভার্স ওয়্যার চার্জিংও আছে, মানে আপনি এই ফোন দিয়ে অন্য ফোনে চার্জ করতে পারবেন। ডিউরেবিলিটির দিক থেকে এটি আইপি সিক্সটি ফোরের ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট রয়েছে এবং one point five millimeter drop resistant রয়েছে। Seven point seven millimeter slim body এবং একশো পঁচাশি গ্রামের ওয়েটের কারণে ফোনটা হাতে ধরতে কমফোর্টেবল মনে হবে এবং প্রিমিয়াম একটি ফিল দিবে। ইনফ্রারেড পোর্ট হিসেবে ইনফ্রারেড পোর্টের অপশনও এই ফোনটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। কমতি দিকের মধ্যে এই ফোনে Unisoc T seven two five zero এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা টেকনো গো টু এ ছিল। যদি আপনার অনেক হেভি পারফরমেন্সের প্রয়োজন না হয় তাহলে এই ডিভাইসটি আপনারা দেখতে পারেন, যা টু ডি গেম খেলতে প্রসেসরটি আপনাকে বেশ ভালো একটা পারফরমেন্স দেবে। ক্যামেরা সেকশনে তেরো মেগাপিক্সেলের মেন ক্যামেরা রয়েছে, কিন্তু অ্যাডভান্স ফটোগ্রাফির জন্য আপনাকে অন্য অপশন দেখতে হবে, কেননা তেরো মেগাপিক্সেলের মেইন ক্যামেরায় প্রোভাইড করছে এখানে বেশ কমতি দিক বলে মনে হয়েছে। অপারেটিং সিস্টেমে হিসেবে অ্যান্ড্রয়েড ফোরটিন দিয়ে আসছে, যেটা নতুন হলেও সিম্ফনি জেড সেভেন্টি টু এর অ্যান্ড্রয়েড ফিফটিনের তুলনায় একটু পুরনো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের নতুন ফোন কেনার ডিসিশন নিতে সহায়ক হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার কোন ফোনটা সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে কোনো টপিক নিয়ে, তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।